আজকে আমি লতা রাঁধছি, আর লতা আমি শেয়ার করবো না, এটা কিতা হয়নি। তো আজকে আমি কিলা লতা রাঁধছি আমার ঘরে আমি আপনারা দেখাইমু, আর আপনারা ট্রাই করবা। আর দেখো সপ্তাহ সাজাই রাখছি, ও প্যাকেট সকল তো আছে সব কিছু, আর এড করা আছে সব কিছু, মুখি আর মুখি কচু আর কি। তো লতার সুন্দর হয়, তারা এখানে বাঙালি দোকানও সপ্তাহ ক্লিন পাওয়া যায়, ফ্রোজেন করাই রাখে। তো আমি আনলাম, রেডিমেডও আনছি আর এমনিও আনছি। তো মুখি এক্সট্রা আরও এড করে আমি দিব, এক্সট্রা আনছি। তো আমি খাটলে বিচি চুলাইল পাওয়া যায় প্যাকেট ওলাখানি খাইটা তো রাখছিলাম, তো গুণ দিলাম ফলাইয়া। কাঁচামরিচ আমি চিরা তৈছিলাম, বড় বড় কাঁচামরিচ। আর লতার মাঝে যত বেশি আপনি জাল দিবা ততই মজা লাগবো। তো পানি দেয়া দইয়া রাখছিলাম আর আগে, তো আরও পানি দিলাম, দেখাইলাম আপনারা। তো আমি এখানে দেখো সপ্তাহ সাজাইয়া রাখছি, ওই আমার আইটেম লতা আজকে যা যা হইব। তো এইসা এইসাটা আমি চুলাইয়া রাখছি না, তো পরে দিয়ে চুলাইমো। তো আমি প্রথমে দিমো আমার ডেগের মাঝে আমি লতা, লতারে সুন্দর করে দেওয়ার বাদে তার বাদে আমি দিমো কিতা ও সপ্তাহ খাটলে খাটলে বেশি দিলাইমো ডাইলা, খাটলে বেশি আর দিমো মুখি, মুখিও দিলাম সম্পূর্ণ ডাইলা। তো আর রাখতাম কিতার লাগি, বেশ করে বড় ডেগর আনতে তৈলে ওর আস্তে আস্তে খাইমো। তো আর আমি কাঁচামরিচ চিরা দিছি, ওগুন দিমো ফালাইয়া। আর দিমো আমি পেঁয়াজ ফিস মানে কাটা দিয়ে ইয়ে করে তুলছিলাম, আর রসুন আর সব কিছু দেওয়ার বাদে আর আজকে লতা আসলে মজা হইব। আর আপনারা শেয়ার করলাম, আপনারা ওলা ট্রাই করবার বাসাত। মরিচের গুঁড়া দিবাই আর হলুদের গুঁড়া দিবাই, আর কিতা সামান্য যারা লবণ ছিটা দিবাই। তো লবণটা পরিমাণ মতো দিবা আপনারা যতক্ষণ খাইন। পানি এক যারা দিয়া ডলাইয়া সবটি ফুচা দিলাইলাম পানি। আর লাড়াচাড়া কর্ম বালা করে যাতে মিক্স হইতো, আর হাত দিয়ে আর লাড়া লাগে না। খাটি দিয়ে আমি আমি আমার লতা ট্রাই করলাম এড করার। তা আপনারা আপনারা হাত দিয়ে খসলাই বসলাই দিবা, আর আমি আমার খাটি দিয়ে আমি লাড়া দিলাম। তো সুন্দর করে আমি আমার এড করার শেষে আর ওখানে আমি ইয়ে করবো, একটু পানি দিব, আর একবারে পানি দিয়া বই দিলে বালা, ওইটা তো আনা বাগারি। তো আলাদা একটা ইয়ের মাঝে ডেগের মাঝে লইয়া আমি খাটি দেয়া আর গুটনি দেয়া আমি হিদলরে গুটি দিলাম আর খাটা বার করে দিলাম। তো আমি অনেক ডাইলা দিলাইমো, খাটা বাচ্চা আমি দলে পানি দিলাইলাম সাইডা আমার লতার মাঝে। আর আপনারা ওলাখান করবা যাতে খাটা লাগে না, ইলাখান করলে খুবই সুন্দর মতো হইব। তো দেখো কা আমার সুন্দর মতো আমার লতাও উতরি যারগি। আর এরকম খেয়ে খেয়ে খাও, আমি এক্সট্রা আরও জাল খাইমো। তো নাগামরিচ আমি আনছিলাম, নাগামরিচের যে ইয়ো পাওয়া যায় বাঙালির দোকান তো আচার, তো আমি ওগুন এক্সট্রা আমি জাল খাইব যেগুলা, তো ওগুন ওগুন আমি দিব এক চামচ দিব। তো আপনারা যারা বেশি জাল খাও তারা দিবা, নাহলে বেশি জাল লাগে খাইতে পারতেন না। আমি বেশি জাল খাই দেখে একটু এক্সট্রা এড করলাম। তো আমার শেষ মেশে আমার খাটলে বেশি এটা সব কিছুই ভিজে গেছে কি। আর আমি গরম সিদ্ধ ভাত দিয়ে খাইমো। আর আপনারা বাসা ট্রাই করবা আর দেখবাই ভিডিওটা আর কমেন্টে জানাইবাই।